হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি গত কিছুদিন আগে 16টা ডিম নিয়েছিলাম যে ইনকিউবেটর মেশিনে দেবো, তখন একটা ডিম পরিষ্কার করতে গিয়ে আমার হাতে ভেঙে গিয়েছে। তো ভেঙে যাওয়ার পরে দেখলাম যে সেই ডিমের যে ছোকলাটা আছে একদমই নরম, ভেঙে যাওয়াটাই স্বাভাবিক, আর এই ডিমটা দিলেও হয়তো বাচ্চা ফুটবে না। তো এর পাশাপাশি মোটামুটি আরও দেখি পরে 15টা ডিমের মধ্যে আরও দেখি দুইটা ডিম নষ্ট, মানে সেম উপরের ছোকলাটা নরম, মানে ডিমে তেমন একটা পুষ্টি হয় না, যার কারণে সেগুলা নষ্ট হয়ে গেছে, সেগুলো আর কি পরবর্তীতে ফালাই দিছি। পরে 13টা ডিম ছিল, সেই 13টা ডিমের থেকে আজকে সকালবেলা, মানে আজকে বলতে কি গত পরশু দিন সকালবেলা দেখি যে মোটামুটি তিনটা ডিম কোনাইছে। তো তিনটা ডিম যেহেতু আস্তে আস্তে মানে একটু ছিদ্র করছে, সেখান থেকে দেখি যে সারাদিন যাওয়ার পরে তিনটা ডিম থেকে বাচ্চা পাইছি। তো ভাবলাম আর ডিমগুলো কী হইলো, সবগুলোই তো দেখলাম বাচ্চা হইলো, তারপরে সেগুলো নষ্ট হয়ে গেল না কি সন্দেহ লাগলো। তো যাই হোক, এর জন্য পরশু দিনই আমি কী করছি, আমার বাসায় আগে এই তিনটা বাচ্চা নিয়ে এসে আমি একটা ছোটোটা মানে ইনকিউবেটর বানাইছি, সেটা আপাতত ব্রুডার হিসাবে চালাইতেছি, সেটার মধ্যে রাখছি। তো তারপরে পরবর্তী দিন সকালে, মানে গতকালকে সকালে সকালে এসে দেখি যে আরও চারটা বাচ্চা ফুটছে, আরও চারটা বাচ্চা ফুটছে। তো সেই বাচ্চাগুলো আমি আবার কী করছি, দুপুরবেলা আবার বাসায় নিয়ে গেছি। তো বাসায় নিয়ে যাওয়ার পরে তারপরে আবার কি আপনার মোটমাট সারাদিনে আপনার হচ্ছে আরও নয়টা বাচ্চা ফুটছে, নয়টা বাচ্চা, আর আগের হচ্ছে আপনার তিনটা পরশু দিনের। তো এই মোটমাট যে আপনার 13টা বাচ্চা ফুটছে, সরি 12টা বাচ্চা ফুটছে, সেই 12টা বাচ্চার মধ্যে একটা বাচ্চা আর কি মারা গেছে। সেই বাচ্চাটা হবার পরে কেমন জানি করতেছিল, দেখি আমি অটো ব্রুডারের মধ্যে রাখছি, রাখার পরেও দেখি যে ওটার তেমন কোনো কাজ হচ্ছে না। পরে আজকে সকালে দেখি যে সেইটা মারা গেছে। তো যাই হোক, দুঃখজনক বিষয়, কিছু করার নাই। আমি ভাবছিলাম তো ডিম আর ফুটবেই না, কারণ তিনটা ফুটছে আর ফুটতেছে না কেন। তো আমি ভাবছি যে মনে হয় তিনটাই ফুটবে আর ফুটবে না। তো দেখি না, আস্তে আস্তে 12টা বাচ্চা ফুটছে, আর একটা আর কি সেইটা দেখি সেটাও নষ্ট। তো যাই হোক, সর্বশেষ সেই 13টা ডিম থেকে 12টা বাচ্চা পাইছে, এটাই অনেক কিছু। তো 12টা বাচ্চা পাওয়ার পরে সেখান থেকে একটা বাচ্চা মারা গেছে, এখন সম্পূর্ণভাবে 11টা আছে। আর এখানে আমার চারটা কোয়েল পাখির বাচ্চা আছে। তো যাই হোক, আস্তে আস্তে এভাবেই আরও কিছুদিন পরে আরও কিছু ডিম ফুটবো, তারপরে আরও কিছুদিন পরে আরও কিছু ডিম ফুটবো, এভাবে আস্তে আস্তে মোটামুটি 40-50টার মতো বাচ্চা ফুটবে, মানে ধাপে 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 ধাপে। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে সুন্দরভাবে হাঁস হোক, মুরগির ডিম হোক, কোয়েল পাখির ডিম হোক, সুন্দরভাবে আমার ইনকিউবেটর মেশিন দিয়ে ফুটাইতে পারি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।